জমি বিবাদে মামাতো ভাইয়ের হাতে খুন দিদি, চাঞ্চল্য মহদীপুরে। জমি নিয়ে পারিবারিক বিবাদের জেরে মামাতো ভাইয়ের হাতে খুন হলেন এক মহিলা। ধারালো অস্ত্র দিয়ে কোপানো হয় তাকে, ঘটনাস্থলে মৃত্যু হয় তার। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে বুধবার রাতে মালদার ইংরেজবাজার থানার মহদীপুর পিয়াসবাড়ি গ্রামে। পুলিশ ও পরিবার সূত্রে জানা গিয়েছে, মৃতার নাম রীতা মণ্ডল, বয়স তিরিশ বছর, স্বামী রণজিৎ দাস, শ্বশুরবাড়ি আসানসোলের দুর্গাপুরে। প্রায় দুবছর আগে বিয়ে হলেও প্রায় এক মাস আগে বাবার বাড়ি মহদীপুরে এসেছিলেন রীতা। দাদুর সম্পত্তি নিয়ে মামাতো ভাইদের সঙ্গে দীর্ঘদিন ধরেই বিবাদ চলছিল, এমনকি বিষয়টি আদালত পর্যন্ত গড়ায়। বুধবার জমিতে বেড়া দেওয়াকে কেন্দ্র করে ফের বিবাদ বাধে। অভিযোগ, সেই সময় মামাতো ভাই টিঙ্কু মণ্ডল ধারালো অস্ত্র নিয়ে আচমকাই হামলা চালায়। রীতার গলায় কোপ লাগে এবং তিনি ঘটনাস্থলেই লুটিয়ে পড়েন। সঙ্গে সঙ্গে মৃত্যু হয় তার। খবর পেয়ে ইংরেজবাজার থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। ঘটনার পর থেকেই অভিযুক্ত পলাতক। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
ছিল
ওই জমি জায়গা নিয়ে আমার মামার ছেলে কুপিয়ে খুন করে।
কতটা জমি নিয়ে গন্ডগোল, কতদিন ধরে?
এই প্রায় দু বিঘা এক বিঘি জমি দিয়ে ঝগড়া করে দিয়ে কুপিয়ে খুন করে।
আজকে কি হয়েছিল?
আজকে কিছুই না, বেড়া ঘেরেছিল, ওটার জন্যই এই ওই কুপিয়ে কুপিয়ে দিয়েছে।
কি নাম যে মারা গেছে?
রীতা মণ্ডল,
আর যে কুপিয়েছে
ওর নাম টিঙ্কু মণ্ডল।
ওর বাড়ি কোথায়?
ওখানে ওই পাঁজরে, আমার বাড়ি পাঁজরে,
কোথায় তোমাদের বাড়িটা কোথায়?
পিয়াস বাড়ি নার্সারি রোড।
বলছি জমিটা কার?
জমিটা ছিল আমার দাদুর,
কি নাম দাদু?
নিতাই মণ্ডল, নিতাই চন্দ্র মণ্ডল।
আর কারা গন্ডগোল কারা গন্ডগোল করছে?
আর মামার ছেলেরা,
কি বলছে ওরা?
ওরা আমার কোর্টে রায় বেরিয়ে গেছিলো, জমি জায়গা ছিল, তার ভিতরে এরকম করেছে।
তোমার দিদির বিয়ে হয়েছে কোথায়?
দুর্গাপুর রানীগঞ্জ।
কতদিন আগে হয় বিয়ে?
হ্যাঁ,
কতদিন আগে হয়েছিল বিয়ে?
বিয়ে হবা প্রায় দু বছর, দু আড়াই বছর।
কবে এসছে এখানে দিদি?
হ্যাঁ,
কবে এসেছিল দিদি?
এখানে এই রামকেলি মেলার আগে এসেছিলো।
পুলিশ কি ধরেছে ওকে?
না, এখন পর্যন্ত ধরতে পারেনি।
কি নাম তোমার?
কিশোর মণ্ডল।
কি হয় তোমার?
হ্যাঁ, কে?
কে হয় ওটা যে মারা গেছে ওনার কে?
ওই মামার ছেলে, আমার দিদি হলো।